আমার নাম অমৃত মাহাতো।
আমার নাম রাজদীপ মাহাতো। আমার নাম পীযূষ মাহাতো।
বাহ, একবার হাই করে দে তো।
হাই।
আর সবাইকে বলে একবার যে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার করে।
বাস। বলছি দাদারা, তোমাদের গ্রামের নাম কি?
ছোট আমড়াতলা।
হ্যাঁ।
নওপাড়া মনস্টার সংঘ।
আচ্ছা, তো তোমার এই পূজাটা কি উপলক্ষে হচ্ছে বিসর্জনটা?
কালী পূজা উপলক্ষে।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা?
এটা হলো কালী পূজা হয়েছে, তার দুদিন পরে বিসর্জন।
আচ্ছা, আর এই খিচুড়ি খাওয়াটা কি প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছর বিসর্জনের দিন, প্রত্যেক দিন।
দাদা, তোমার নামটা টুকু বলে দাও।
আমার নাম রবীন্দ্রনাথ মাহাতো।
দাদা, তোমার নামটা?
আমার নাম সরদীপ মাহাতো।
তোমার নাম?
আমার নাম সুজিত মাহাতো।
বাস, ঠিক আছে। গুড মর্নিং গাইজ, আজকে আমাদের খাতড়াতে বুকিং আছে, আর আমরা কাল রাতেই মালটা সব লোড করে নিয়েছি। তো আমরা এখন বার হয়ে যাবো। এখন 6টা বাজছে, ব্রাশ ট্রাশ সবাই করছে, এবারে বার হয়ে যাবো আমরা। আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি গাইজ, এখন আমরা লাগাডি গ্রামে পৌঁছে গেছি, আর এই যে এখানে মাল খোলাখুলি শুরু হয়ে গেছে। তো এবারে আমরা মাল বাঁধাবাঁধি শুরু করব। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আজকে অনেক দূর রাস্তা, এত দূর রাস্তা ভেবেছিলি না আমরা, এই জন্য একটু লেট হয়ে গেল। আমাদের বিনোদ দাদা এখন ড্রাইভার, গাড়ি লাগাচ্ছে এখন, আর ঘুরে সেই কালুয়া এখানে দৌড়ে পালালো।
ये अच्छी बात नहीं है भैया, हम बता दे रहे हैं, ये अच्छी बात नहीं है। आप हमको कलुआ नहीं बोल सकते।
ধরে ধরে কাকু।
প্রদীপ, রোদ কেমন লাগছে?
মাথা খারাপ করে দিয়েছে। ঠান্ডা ফান্ডা এনে খাবি কিছু?
খাবো।
ঠান্ডা টান্ডার ব্যবস্থা কর।
হ্যাঁ প্রদীপ কালকে রাতে বেল্ট ছিঁড়ে রেকর্ড বার ভাই করা। কি নাম বটে তোর? তোর কি নাম বটে? পিস্তলটা ঘুরা।
M500 ওঠে, M500 দেখে
বন্দুকটার নাম কি?
M500,
হ্যাঁ,
M500 রে এটি।
M500 নাকি? তুই জানি তাইলে। এবার হাই করে দে না তোরা কর।
এই তোরা সিগারেট।
তো এখন আমাদের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের যে রোদটা দিয়েছে না, পুরা রোদে বাঁধতে হচ্ছে আজকে, মানে জায়গা ঠিকঠাক পাওয়া যায়নি। তাহলে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তাহলে জল টল খাইয়ে পরে এবারে ঘুরে লাইটিংটা শুরু করবো, তারপরে ওয়ারিংটা শেষে করবো আজকে।
আজকে বিরাট রোদ রোদ দিচ্ছে। এখন এই যে আমার ফ্যান পাই গেছি লাগাডি গ্রামে। বাবুরা তোদের নাম গিলা বল একবার।
আমার নাম পীযূষ মাহাতো।
আমার নাম অমৃত মাহাতো।
আমার নাম রাজদীপ মাহাতো। আমার নাম পীযূষ মাহাতো।
বাহ, একবার হাই করে দে তো।
হাই।
আর সবাইকে বললে একবার যে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
বাস। বলছি দাদারা, তোমাদের গ্রামের নাম কি?
ছোট আমড়াতলা।
হ্যাঁ,
নওপাড়া মনস্টার সংঘ।
আচ্ছা, তো তোমার এই পূজাটা কি উপলক্ষে হচ্ছে, বিসর্জনটা?
কালী পূজা উপলক্ষে।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা?
এটা হলো কালী পূজা হয়েছে, তার দুদিন পরে বিসর্জন।
আজ নেই 5 দিন।
আচ্ছা, আর এই খিচুড়ি খাওয়াটা কি প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছর বিসর্জনের দিন, প্রত্যেক দিন।
দাদা তোমার নামটা টুকু বলে দাও।
আমার নাম রবীন্দ্রনাথ মাহাতো।
দাদা তোমার নামটা?
আমার নাম সরদীপ মাহাতো।
তোমার নাম?
আমার নাম সুজিত মাহাতো।
বাস, ঠিক আছে। তো ফাইনালি গাইজ আমাদের এখন টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে খাবার দাবার খাবার এদের আমরা সবাই এখন পা হাত ধুতে চলে এসেছি। কি বলছি দীপক দা?
খাবার খাবে তো আসো তোমরা।
আচ্ছা, টেস্টিংটা এখন বাকি আছে, খাবার দাবার খাই নিয়ে টেস্টিং করবো, তারপরে দেখি পার্টি কতক্ষণে শুরু করতে বলে। তো তোমরা বাকি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর গাইজ এই যে কমিটির দাদারা সবাই ছবি তুলতে ব্যস্ত এখন। তো গাইজ একবার মাকে দর্শন করলো তোমরা, এই যে মা।
Hello guys.